আমি কি বলেছিলাম?
কি?
তোর বেতনের টাকাটা মার হাতে কিভাবে গেল? চলবে না, আমি তোমার কে বলো তো?
বউ।
তাহলে টাকাটা কাকে দিতে হবে বলো তো?
মাকে। আউ! শুনো গো, সকালবেলা যেটা মা রান্না করেছে না, সেই হয়েছে।
কি?
এই নগুর চেটে পড়ে খেয়েছি। আমার আর দু পিস খাবো।
আদিকে তো দেখে তোমার বাঁচি না। যখন আমি রান্না করি তখন তোমার মানে খারাপ লাগে, আর যখন তোমার মা রান্না করে তখন তোমার খুব ভালো লাগে না, তাই না?
আর সত্যি করে বলছি, মা রান্নাটা তো হয়েছে না, হেভি হয়েছে।
ঠিক আছে, তোমার মায়ের রান্না যেমন ভালো তেমন তোমার মায়ের রান্না খাও, আমি আর রান্না করতে পারবো না।
মা মা শোনো না, জানো কালকে আমার জ্বর ছিল না, যখন তোমার বৌমা আমাকে মাথা টিপে দিল, হাত দিয়ে খাইয়া দিল, পা টিপে দিল, সারা রাততে একদম তোমার মতন আদর যত্ন করে।
এখন বউ তো ভালো হবেই। ছোটবেলার কথাগুলো তো এখন ভুলেই গেলি। বলছেন টানবুই এলা, ছোটবেলা থেকে না খেয়ে খাওয়ালুম, এবার বউটা তো তোর ভালো হবেই। এখন তো বলছে না, কিছুই বুঝিস না।
আরে মা ওটা না, আমি ওরকম করে বলতে চাই না।
সবই বুঝি, এখনকার ছেলে সবাই বউয়ের গোলাম হয়ে থাকতে চায়।
মা মা আয় না, আমার মাসের বেতনটা এসে গেছে।
हैं? ये क्या हो गया?
মা টাকাটা না।
কান ধর, কান ধর।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তোকে আমি কি বলেছিলাম?
কি?
তোর বেতনের টাকাটা মার হাতে কিভাবে গেল?
তাই টাকাটা দিয়েছি যে কি হয়েছে, আমরা না এক সংসারেই থাকবো।
আচ্ছা,
পুরো সংসারটা না আমাদেরই।
এসব চলবে না, আমি তোমার কে বলো তো?
বউ।
তাহলে টাকাটা কাকে দিতে হবে বলো তো?
মাকে। আউ! বুঝলাম বুঝলাম, এবার টাকাটা বউকে দিতে হবে।
शाबाश बेटा।
কি রে পচা, এত চেঁচামেচি কিসের ঘরে?
পুরো মা আসতেছে, তাড়াতাড়ি ভালো করে দিয়ে বসে, মা যেন কিছু টের পায় না।
আরে বড় উঠ। কি ব্যাপার, এত ঘরে চেঁচামেচি করতেছিস?
তাহলে বলো বেতনের টাকাটা কার হাতে দিতে লাগবে?
কেন বৌমা, বেতনের টাকাটা তো আমার কাছে দিতে।
তার জন্য তো এত ঝামেলা বেতনের টাকাটাই নিয়া।
हैं? ये क्या हो गया?
তাহলে বল বাবা, বেতনের টাকাটা কার হাতে দিতে লাগবে?
জানেন দাদা, আমার বেটা আমার একটুও কথা শুনে না, আমার বউয়ের কথা শুনে উঠে বসে, উঠে বসে।
কি করবেন, আজকালকার সমাজটা ওইরকম, ওইরকম বউ ঘরে লাগে আপনি ঘর থেকে বের করে দাও। আর ছেলেকে একটা ভালো মেয়ে দেখে ভালো করে বিয়ে করে দাও।
জানেন দাদা, জানেন দাদা, আমার বর আমার একটুকু কথা শুনে না, শুধু মার কথা উঠে আর বসে।
বসো বসো। কি করবো, আজকালকার সমাজটা ওইরকম, শাশুড়িকে ঘর বাড়ি থেকে বের করে দাও।
বুড়ি মানুষ বাঁচবেই বা।
মা খেয়াল রাখতে পারিস না, বউয়ের খেয়াল রাখতে পারিস না, তুই কেমন ছেলে রে, তুই ছেলের নামে কলঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, শব্দ জোর।
হ্যাঁ হ্যাঁ, শব্দ জোর।
I am the অবাক।